হ্যালো ফ্রেন্ডস, আমি মিলন মিরাজ। এই লেসনে আমরা এখন দেখব কিভাবে আমরা অ্যান্ড্রয়েড ফোন ক্যাপচার করতে পারি। তো এই জন্য আমাদের প্রথমে আমাদের একটি ইজি স্ক্রিনশট নামে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল দিতে হবে। তো আমাদের স্যামসাং মোবাইলে বেশ কিছু স্যামসাং মোবাইলে মডেলে যেমন ডোসের মধ্যে একটা স্ক্রিন ক্যাপচার ফিউচারটি থেকে থাকে, কিন্তু যেমন ডোজ কোর আর অ্যাডভান্স, তো এগুলির মধ্যে অবশ্য থাকে না ওই ফিউচারটি। তো আমরা চলুন দেখি কীভাবে আমরা একটা অ্যাপ্লিকেশন ইনস্টল দিয়ে আমরা স্ক্রিন ক্যাপচার করতে পারি। তো চলুন দেখি, প্লে স্টোর যেতে হবে প্রথমে আমাদের প্লে স্টোর। তো এখানে আমাদের সার্চ করতে হবে স্ক্রিনশট। ওকে, তো আমরা এই স্ক্রিনশটটি আমরা ইনস্টল দেব। ওকে ওকে দেখুন আমাদের এখানে যেহেতু অলরেডি ইনস্টল দেওয়া আছে, তো আমরা এটাকে ইনস্টল দিয়ে নেব। তো ওকে, ইনস্টল করার পর চলুন দেখি আমরা কিভাবে এটাকে আমরা ইউজ করব। তো এই সফটওয়্যারটি ইউজ করার জন্য আমাদের হয়তো অনেকে একটু সমস্যা হয়। তো চলুন দেখি, এটা আমাদের ইজি স্ক্রিনশট। তো ওকে, এটা ওপেন করব। তো স্টার্ট ক্যাপচার, ওকে, তো আমরা এখানে ওকে দেব। সো এখন আমরা এখান থেকে এক্সিট করে ব্যাকে যাব। তো ব্যাকে গিয়ে ধরেন গিয়ে আমরা এখন একটি ক্যাপচার করব। চলুন দেখি, আমরা ধরেন গিয়ে আমরা এটাকে আমরা ক্যাপচার করব। তো আমরা এখন এর জন্য ক্যাপচার করার জন্য আমরা এখন home button and power button দুইটি একসাথে চাপ দিয়ে ধরতে হবে আমাদের একসাথে দুটি। তো ওকে ওকে দেখুন আমাদের স্ক্রিন ক্যাপচার হয়ে গেছে। ওকে, এখন আমাদের এখানে সেভ করতে হবে, সেভ স্ক্রিন ক্যাপচার। ওকে, আমাদের স্ক্রিন ক্যাপচারটি সেভ হয়ে গেছে।
Thank you for watching.